ভূমিকা। আমরা যখন ব্যস্ত রাস্তায় হাঁটি, তখন পথের ধারে পড়ে থাকা ধুলোমাখা জীর্ণ মানুষগুলোর দিকে তাকানোর সময় আমাদের থাকে না। ওদের আমরা পাগল বলি, সমাজের আবর্জনা মনে করে নাক সিটকাই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, ওই জট ধরা চুল আর নোংরা পোশাকের আড়ালে এমন কোনো ব্যক্তিত্ব লুকিয়ে থাকতে পারে যার পায়ের ধুলো নেওয়ার যোগ্যতাও হয়তো আমাদের নেই? নিয়তির পরিহাসে আজ যাকে আমরা তুচ্ছ করছি, হয়তো একসময় তার হুঙ্কারে শত্রুপক্ষ থরথর করে কাঁপত। আজকের এই কাহিনী আপনাকে বাধ্য করবে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে। হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে শুনুন এক বিস্মৃত বীরের উপাখ্যান, যাকে পৃথিবী ছুঁড়ে ফেলে দিয়েছিল আবর্জনার স্তূপে, কিন্তু সময় তাকে ফিরিয়ে দিয়েছে তার প্রাপ্য রাজ সিংহাসন। চোখের জল ধরে রাখা কঠিন হবে, কারণ এই গল্প শুধু কষ্টের নয়, এ গল্প ভস্ম থেকে উঠে আসা এক ফিনিক্স পাখির। ঘটনাটি শুরু হয় উত্তর ভারতের রুক্ষ পাথুরে শহর সোনাপুরের পুরনো বাসস্ট্যান্ড থেকে। জ্যৈষ্ঠ মাসের তপ্ত দুপুর, আকাশ থেকে যেন আগুন ঝরছিল। বাসস্ট্যান্ডে যাত্রীদের উপচে পড়া ভিড়, চারিদিকে বাসের হর্ন আর হকারদের চিৎকারে কান পাতা দেয়। এই হট্টগোলের মাঝে জলের ট্যাঙ্কের একপাশে চুপচাপ বসেছিল এক অদ্ভুত দর্শন লোক। কেউ তার আসল নাম জানত না, সবাই তাকে ভোলা পাগল বলেই ডাকত। তার চেহারা দেখে যে কারোরই গা শিউরে উঠবে। মাথায় জটা ধরা লম্বা চুল, ধুলোয় মাখামাখি শরীর, আর পরনে বলতে শুধু কোমরে জড়ানো এক টুকরো চট আর গায়ে এক ফালি জীর্ণ জামা। তার পায়ে ছিল ফোসকা পড়া চামড়া, যেন কত পথ হেঁটে এসেছে সে।
ভোলা সবসময় নিজের মনেই বিড়বিড় করত। কখনো শূন্যে হাত নাড়াত, কখনো অকারণে হেসে উঠত, আবার কখনো বা এমনভাবে সোজা হয়ে দাঁড়াত যেন কাউকে স্যালিউট করছে। বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই ছিল মহাজন গোবিন্দর বিখ্যাত মিষ্টির দোকান। গোবিন্দ ছিল অত্যন্ত রাগী এবং নিজের দোকানের সুনাম নিয়ে সবসময় চিন্তিত এক অহংকারী ব্যবসায়ী। সেদিন দোকানে খরিদ্দারদের বেশ ভিড় ছিল। ক্ষুধার্ত ভোলা এক দৃষ্টিতে তাকিয়েছিল গোবিন্দর কড়াইতে ভাজা গরম সিঙাড়াগুলোর দিকে। খিদে মানুষকে পশুর স্তরে নামিয়ে আনে, কিন্তু ভোলা তবুও তার আত্মসম্মান হারায়নি। সে হাত পেতে ভিক্ষা চায়নি, শুধু দূর থেকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছিল। হঠাৎ একটি নেড়ি কুকুর ভোলার পাশে পড়ে থাকা একটি এঁটো শালপাতা চাটতে শুরু করল। ক্ষুধার জ্বালায় ভোলা সেই কুকুরটিকে তাড়িয়ে দিয়ে নিজে সেই পাতা থেকে খাবারের উচ্ছিষ্ট অংশটুকু তুলে নিতে গেল। এই দৃশ্য দেখে মহাজন গোবিন্দর পিত্তি জ্বলে গেল। সে চিৎকার করে উঠল, ওরে অলক্ষণে, মরার আর জায়গা পেলি না? আমার দোকানের সামনেই তোকে মরতে হবে! খরিদ্দার সব পালিয়ে যাচ্ছে তোর জন্য। গোবিন্দ রাগে গজগজ করতে করতে দোকান থেকে বেরিয়ে এলো। তার হাতে ছিল বাসন ধোয়ার গরম জল ভর্তি একটি মগ। কোনো কিছু বিচার না করেই সে সেই ফুটন্ত গরম জল ভোলার পায়ের কাছে ছুঁড়ে মারল। সে চেঁচিয়ে বলল, সর এখান থেকে, না হলে পরের বার গায়ে গরম তেল ঢেলে দেব।
গরম জলের ছিটে ভোলার পায়ে লাগতেই চামড়া পুড়ে যাওয়ার উপক্রম হল। কিন্তু আশ্চর্যের বিষয়, সে না কাতরাল, না কোনো চিৎকার করল। সে শুধু তার জ্বলন্ত দুটি চোখ তুলে একবার গোবিন্দর দিকে তাকাল এবং তারপর যা করল তা দেখে উপস্থিত জনতা হতভম্ব হয়ে গেল। ভোলা তাকে কোনো গা
দিল না। সে দুই হাত জোড় করে মাথা নিচু করে ভাঙা কিন্তু গম্ভীর গলায় বলল, জয় হিন্দ নাগরিক, আপনার অসুবিধার জন্য আমি দুঃখিত। আমরা আমরা এখানকার নিরাপত্তা নিশ্চিত করছি। সেখানে দাঁড়িয়ে থাকা একদল বখাটে ছেলে হো হো করে হেসে উঠল। একজন বলে উঠল, দেখ ভাই, এই পাগল নিজেকে চৌকিদার ভাবছে। মজা করার জন্য একটি ছেলে রাস্তা থেকে ইটের টুকরো কুনিয়ে ভোলার পিঠ লক্ষ্য করে ছুঁড়ে মারল। ঢপ করে আওয়াজ হল। পাথরটি তার মেরুদণ্ডে গিয়ে লাগল। আঘাতটি নিশ্চয়ই খুব যন্ত্রণাদায়ক ছিল, কিন্তু ভোলা নড়ল না। সে একইভাবে টানটান হয়ে দাঁড়িয়ে রইল, যেন সীমান্তে পাহারারত কোনো সৈনিক। তার চোখে জল ছিল না, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। ঠিক সেই মুহূর্তে বাসস্ট্যান্ডের গেটে একটি স্কুল বাস এসে থামল এবং বাচ্চারা নামতে শুরু করল। বাতাসের গতিবেগ খুব বেশি ছিল। একটি ছোট বাচ্চার হাত ফসকে কাগজের তৈরি একটি ছোট জাতীয় পতাকা উড়ে গেল। বাতাসের ঝাপটায় সেই তেরঙ্গা পতাকাটি উড়ে সোজা রাস্তার পাশের নর্দমার দিকে ধেয়ে যেতে লাগল। গোবিন্দ এবং বাকিরা হাসাহাসিতে ব্যস্ত ছিল। পতাকার দিকে তাদের নজর ছিল না, কিন্তু ভোলার নজর এড়ায়নি। যেই সে দেখল তেরঙ্গা পতাকা নর্দমায় পড়তে যাচ্ছে, তার শরীরের ভেতর যেন বিদ্যুৎ খেলে গেল। যে লোকটি একটু আগে খোঁড়াচ্ছিল, সে চিতার ক্ষিপ্রতায় দৌড় দিল। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে নর্দমার কিনারে ঝাঁপিয়ে পড়ল। তার শরীরের অর্ধেকটা নোংরা কাদায় ডুবে গেল, কিন্তু তার একটি হাত ছিল উপরের দিকে। নর্দমার কালো জলে পড়ার ঠিক আগের মুহূর্তে সে শূন্যেই সেই কাগজের পতাকাকে লুফে নিল। সে পরম মমতায় নিজের নোংরা জামার শুকনো অংশ দিয়ে পতাকাটি পরিষ্কার করল। তারপর সেটাকে কপালে ছোঁয়াল, চুম্বন করল এবং খুব সাবধানে বুকের পকেটে রেখে দিল, যেন ওটা কোনো কাগজের টুকরো নয়, পৃথিবীর সবচেয়ে দামি রত্ন।
এই দৃশ্য দেখে ভিড় কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। কিন্তু মহাজন গোবিন্দ আবার বিদ্রুপ করে বলল, বড় দেশপ্রেমিক এলেন রে, ওরে নাটকবাজ, এই ড্রামা অন্য কোথাও গিয়ে কর। ঠিক তখনই শহরের পরিবেশ দ্রুত বদলে যেতে শুরু করল। দূর থেকে পুলিশের গাড়ির সাইরেনের শব্দ ভেসে আসতে লাগল, প প প। এটা কোনো সাধারণ পুলিশের গাড়ি ছিল না। পুলিশের কনভয় দ্রুত গতিতে বাসস্ট্যান্ড চত্বরে প্রবেশ করল। শহরের বড়বাবু ইন্সপেক্টর চৌধুরী এবং তার দলবল লাঠি উঁচিয়ে চিৎকার করতে লাগলেন, সর, সবাই পিছনে সর, রাস্তা ফাঁকা করো, ভিআইপি মুভমেন্ট আছে। সোনাপুর ক্যান্টনমেন্টের আর্মি চিফ বর্ডার পরিদর্শনের জন্য এই রাস্তা দিয়েই যাচ্ছেন। ইন্সপেক্টর চৌধুরী ধমক দিয়ে গোবিন্দকে বললেন, এই মহাজন, দোকানের মালপত্র ভেতরে ঢোকা, জেনারেল সাহেবের গাড়ি এই পথ দিয়ে যাবে, রাস্তায় যেন একটা মাছিও না দেখা যায়।
তখন ইন্সপেক্টর চৌধুরীর নজর পড়ল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ভোলার ওপর, যে তখনও পকেট থেকে সেই কাগজের পতাকাটি বের করে সোজা করার চেষ্টা করছিল। ইন্সপেক্টরের মেজাজ খারাপ হয়ে গেল। তিনি চেঁচিয়ে বললেন, আরে, এই পাগলটা এখানে কি করছে? জেনারেল সাহেব যদি এই ভিখারিকে দেখেন, তবে আমার চাকরি খেয়ে নেবেন। ওটাকে এখান থেকে সরা এক্ষুনি। দুজন কনস্টেবল দৌড়ে ভোলার কাছে গেল। তারা বলল, চল, ভাগ এখান থেকে, বড় সাহেবরা আসছেন। তারা ভোলার কলার ধরে টেনে হিঁচড়ে পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু ভোলা তার জায়গা থেকে এক চুল নড়তে চাইল না। সে বারবার রাস্তার দিকে তাকাচ্ছিল এবং কনস্টেবলদের হাত ছাড়িয়ে বলছিল, গাড়ি আসছে, কমান্ডার আসছেন, আমাকে রিপোর্ট করতে হবে, আমার ডিউটি। কনস্টেবল রেগে গিয়ে তার লাঠি দিয়ে ভোলার হাঁটুতে বাড়ি মারল। বড় এসেছে রিপোর্ট করতে, চুপচাপ ওই ডাস্টবিন আড়ালে বসে থাক। আঘাতে ভোলা হাঁটু গেড়ে পড়ে গেল, কিন্তু তার দৃষ্টি তখনও রাস্তার দিকেই নিবদ্ধ ছিল। তখনই সামনে ধুলোর ঝড় তুলে কনভয় আসতে দেখা গেল। সবার আগে মিলিটারি পুলিশের বাইক, পেছনে পাইলট জিপসি এবং মাঝখানে একটি বিশাল কালো রঙের বুলেটপ্রুফ ল্যান্ড ক্রুজার, যার সামনে তিনটে তারা এবং সেনাবাহিনীর পতাকা লাগানো ছিল। এটি ছিল লেফটেন্যান্ট জেনারেল বিক্রম রায়ের গাড়ি। জেনারেল বিক্রম রায় সেনাবাহিনীর শৃঙ্খলা এবং কঠোরতার এক মূর্ত প্রতীক। তিনি পেছনের সিটে বসে কিছু গুরুত্বপূর্ণ ফাইল দেখছিলেন। বাসস্ট্যান্ডে ভিড় থাকায় কনভয়ের গতি কিছুটা ধীর হয়ে গেল। ইন্সপেক্টর চৌধুরী এবং পুলিশরা অ্যাটেনশন হয়ে স্যালুট দিচ্ছিলেন। ভিড়ের আড়ালে কনস্টেবলরা ভোলার মুখ চেপে ধরে রেখেছিল, যাতে সে শব্দ করতে না পারে। কিন্তু যেই ভোলা সেই তিন তারা লাগানো গাড়ি এবং তার ওপরের তেরঙ্গা পতাকা দেখল, তার শরীরে এক অমানবিক শক্তি ভর করল। সে এক ঝটকায় দুজন কনস্টেবলকে ছিটকে ফেলে দিল। কনস্টেবলরা দূরে গিয়ে পড়ল। ভোলা তার ছেঁড়া পোশাকে কাদামাখা শরীর নিয়ে ভিড় চিড়ে সোজা রাস্তার মাঝখানে এসে দাঁড়াল। কনভয়ের পাইলট গাড়িটি সজোরে ব্রেক কষল। কক কক, গাড়ি থেমে গেল। কমান্ডোরা মুহূর্তের মধ্যে গাড়ি থেকে লাফিয়ে নামল। তাদের স্বয়ংক্রিয় বন্দুকগুলো ভোলার দিকে তাক করা হল। ইন্সপেক্টর চৌধুরীর শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হল। আজ এই পাগলের জন্য তার চাকরি তো যাবেই, হয়তো প্রাণটাও যাবে। কিন্তু ভোলা কোনো কিছুর তোয়াক্কা করল না। সে তার দুই পায়ের গোড়ালি একসাথে করল, বুক টানটান করল এবং ডান হাতের তালু কপালে ঠেকিয়ে এমন নিখুঁত ও কড়া এক স্যালুট দিল যে বাতাসের শব্দও যেন স্তব্ধ হয়ে গেল। তার চোখে আর সেই পাগলামি ছিল না। সেখানে এখন জ্বলজ্বল করছে এক ফৌজি অফিসারের ইস্পাত কঠিন শৃঙ্খলা। সে তার গলার শিরা ফুলিয়ে চিৎকার করে উঠল, জয় হিন্দ sir, Alpha One reporting for duty, sir. গাড়ির ভেতরে বসা জেনারেল বিক্রম রায় যেই এই কণ্ঠস্বর শুনলেন, তার হাত থেকে কলমটি খসে পড়ল। আলফা ওয়ান, এই কোডনেম তো পনেরো বছর আগে শেষ হয়ে যাওয়া এক গোপন মিশনের ছিল। জেনারেল বিক্রম জানলা দিয়ে বাইরে তাকালেন। দেখলেন রাস্তার মাঝখানে এক জরাজীর্ণ পাগল ভিখারি দাঁড়িয়ে স্যালিউট করছে।
সাধারণ মানুষের চোখে সে ভিখারি হতে পারে, কিন্তু জেনারেলের জহুরির চোখ অন্য কিছু দেখল। তিনি দেখলেন লোকটির স্যালিউটের ভঙ্গি, বুড়ো আঙুলের সঠিক কোণ এবং তার দাঁড়িয়ে থাকার ভঙ্গি একজন প্রশিক্ষিত কমান্ডোর মতো। এবং সবচেয়ে বড় কথা, তিনি ভোলার কবজিতে একটি পুরনো অস্পষ্ট ট্যাটু দেখতে পেলেন, একটি ডানা মেলা ঈগল। জেনারেল বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ড্রাইভারকে চিৎকার করে আদেশ দিলেন, স্টপ! গাড়ি থামাও, এক্ষুনি থামাও! পুরো কনভয় স্তব্ধ হয়ে গেল। জেনারেল বিক্রম রায়, যিনি নিরাপত্তার খাতিরে কখনও গাড়ি থেকে নামেন না, তিনি দরজা খুলে চলন্ত রাস্তার মাঝখানে নেমে এলেন। ইন্সপেক্টর চৌধুরী দৌড়ে এলেন, স্যার, সরি স্যার, এটা একটা পাগল, আমি এক্ষুনি একে সরিয়ে দিচ্ছি। জেনারেল ইন্সপেক্টরকে হাতের ইশারায় এমনভাবে থামিয়ে দিলেন যেন তিনি কোনো তুচ্ছ পোকা। তার নজর শুধু ওই পাগলের ওপর নিবদ্ধ ছিল। জেনারেল টলমল পায়ে ভোলার দিকে এগিয়ে গেলেন। ভোলা তখনও পাথরের মূর্তির মতো স্যালিউট দিয়ে দাঁড়িয়েছিল। জেনারেল ঠিক তার সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, রুদ্র, মেজর রুদ্রপ্রতাপ, এটা কি তুমি? এই নাম শুনে ভোলার হাত ধীরে ধীরে নিচে নেমে এলো। তার শূন্য দৃষ্টিতে হঠাৎ স্মৃতির এক ঝলকানি খেলে গেল। সে ভাঙা গলায় বলল, Eagle, Operation Valley, mission successful sir. আমার আমার সঙ্গীরা ফিরে আসেনি স্যার, ভ্যালি অফ ডেথ। এই কথা শোনা মাত্র জেনারেল বিক্রম রায় সেই নোংরা কাদায় মাখামাখি পাগলকে জড়িয়ে ধরলেন। এত শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন যে উপস্থিত সকলের আত্মা কেঁপে উঠল। একজন থ্রি স্টার জেনারেল একজন পাগল ভিখারির গলা জড়িয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে শিশুর মতো কাঁদছিলেন। রুদ্র, আমার বাঘ, তুমি বেঁচে আছো! আমরা তোমাকে মৃত ভেবেছিলাম। পনেরো বছর, পনেরো বছর তুমি কোথায় ছিলে আমার ভাই? ভিড় তখন পাথর হয়ে গেছে। মহাজন গোবিন্দর হাত থেকে সিঙাড়া পড়ে গেল। ইন্সপেক্টর চৌধুরীর মুখ হাঁ হয়ে রইল। যাকে সবাই ঢিল মারছিল সে আসলে মেজর রুদ্রপ্রতাপ। পনেরো বছর আগে কি এমন ঘটেছিল যে আজ একজন জেনারেল তার সামনে কাঁদছেন? জেনারেল বিক্রম রায় মেজর রুদ্রের মুখ তার দুই হাতে তুলে ধরলেন। মেজর রুদ্রের চোখে এখনও সেই শূন্যতা, কিন্তু জেনারেলের ইউনিফর্মের গন্ধ হয়তো তার মস্তিষ্কের কোনো সুপ্ত কোণে পুরনো স্মৃতি জাগিয়ে তুলছিল। ইন্সপেক্টর চৌধুরী ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে এলেন। স্যার, স্যার, আমাদের মনে হয়েছিল ও কোনো পাগল। জেনারেল বিক্রম তাকে কথা শেষ করতে দিলেন না। তিনি সিংহের মতো গর্জন করে উঠলেন, ভিড় এবং পুলিশের দিকে আঙুল তুললেন, পাগল? তোমাদের একে পাগল মনে হয়? জেনারেল সাহেব মেজর রুদ্রের ছেঁড়া শার্টের বাঁ দিকটা ছিঁড়ে ফেললেন। সেখানে পাঁজরের কাছে পোড়া দাগ এবং গুলির গভীর ক্ষতচিহ্ন ছিল। সেই ভয়াবহ ক্ষত দেখে ভিড়ের অনেকেই চোখ বন্ধ করে ফেলল। জেনারেল বিক্রমের গলা ভারী হয়ে এল, কিন্তু তাতে এমন রাগ মিশেছিল যে সবাই ভয় পেয়ে গেল।
দেখছ এই দাগ? এটা কোনো কুকুরের কামড়ের দাগ নয়। এটা শত্রুর টর্চার সেলে দেওয়া সেই অমানবিক যাতনা, যা যদি তোমাদের কাউকে এক মুহূর্তের জন্যেরও দেওয়া হয়, তবে তোমাদের আত্মার শরীর ছেড়ে পালাবে। জেনারেল নিজের মাথার টুপি খুলে ভোলার মাথায় পরিয়ে দিলেন। এই লোক যাকে তোমরা পাথর মেরেছ, ইনি ভারতীয় সেনার প্যারা স্পেশাল ফোর্সেসের সবচেয়ে ভয়ঙ্কর commando major Rudra Pratap Singh, code name Eagle. জেনারেলের চোখে জল এবং গর্ব দুই ছিল। পনেরো বছর আগে আমরা একটা মিশনে পাঠিয়েছিলাম, অপারেশন রেড ইগল। শত্রু আমাদের দেশে এক বিশাল জৈব হামলার ষড়যন্ত্র করেছিল। মেজর রুদ্র সেই ল্যাব উড়িয়ে দিয়েছিলেন, দেশের কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন। কিন্তু ফেরার সময় সঙ্গীদের বাঁচাতে উনি পেছনে থেকে যান। জেনারেলের গলা ধরে এলো। আমাদের কাছে খবর এসেছিল যে সেখানে বিস্ফোরণ হয়েছে এবং সবাই মারা গেছে। আমরা এদের শহীদ হিসেবে মেনে নিয়েছিলাম, কিন্তু শত্রু এদের মারেনি, এদের নরকে আটকে রেখেছিল। পনেরো বছর, ভাবতে পারো? পনেরো বছর অন্ধকার কুঠুরিতে খাবার ছাড়া, প্রতিদিন মার খাওয়া, বিদ্যুতের শক সহ্য করা, শুধু এই জন্যে যে ইনি যেন দেশের গোপন তথ্য ফাঁস করে দেন। শত্রু এদের শরীর ভেঙেছে, মন ভেঙে দিয়েছে, পাগল বানিয়ে বর্ডারে ফেলে দিয়েছে। কিন্তু জেনারেল মেজর রুদ্রের দিকে তাকালেন, যিনি এখনও সতর্ক ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন। কিন্তু শত্রু এদের আত্মা ভাঙতে পারেনি। স্মৃতি চলে গেছে, নিজের নাম ভুলে গেছেন, বাড়িঘর ভুলে গেছেন, কিন্তু একটা জিনিস ভোলেননি, দেশপ্রেম এবং শৃঙ্খলা। মহাজন গোবিন্দ যে গরম জল ঢেলেছিল, সে লজ্জায় মাটিতে মিশে যাচ্ছিল। যে ছেলেরা পাথর মেরেছিল, তারা ভিড়ের মধ্যে লোকানোর চেষ্টা করছিল। মেজর রুদ্র, যিনি এতক্ষণ চুপ ছিলেন, তিনি কাঁপতে কাঁপতে পকেটে হাত দিলেন। তিনি পকেট থেকে সেই কাদা মাখানো দুমড়ানো কাগজের পতাকাটি বের করলেন। তিনি সেটাকে কাঁপতে থাকা হাতে সোজা করে জেনারেল বিক্রমের দিকে বাড়িয়ে দিলেন। তার শুকনো ঠোঁট থেকে অস্পষ্ট কিছু শব্দ বেরোল। স্যার, ঝান্ডা, ঝান্ডার নিচে পড়তে দেওয়া যাবে না, ভারত মাতা। বলতে বলতে মেজর রুদ্র টলে পড়লেন। তার শরীর আর দিচ্ছিল না। জেনারেল তাকে ধরে ফেললেন। তিনি সেই নোংরা কাগজের পতাকাটি মেজরের হাত থেকে নিলেন। জেনারেল সেই নোংরা কাগজটিকে নিজের ঠোঁটে ছোঁয়ালেন, তারপর কপালে ঠেকালেন এবং নিজের ইউনিফর্মের ওপরের পকেটে, ঠিক যেখানে মেডেলগুলো ঝোলানো থাকে, সেখানে রেখে দিলেন। জেনারেল চিৎকার করে ডাক্তারকে ডাকলেন, মেডিক, মেডিক, স্ট্রেচার নিয়ে এসো জলদি।
কমান্ডোরা দৌড়ে এলো। মেজর রুদ্রকে খুব সতর্কতার সাথে স্ট্রেচারে শোয়ানো হল। জেনারেল বিক্রম রায়, যিনি কখনো মাথা নত করেন না, তিনি ঘুরে ভিড়ের দিকে তাকালেন। লজ্জা করে আমার! যে স্বাধীনতার বাতাসে তোমরা শ্বাস নিচ্ছ, যে দোকানে তোমরা ব্যবসা করছ, সেটা ওই পাগলের দেওয়া ভিক্ষা। ইনি নিজের যৌবন, পরিবার, সব কিছু তোমাদের জন্য হারিয়েছেন, আর তোমরা একে কি দিয়েছ? পাথর, গালি, গরম জল! জেনারেলের কণ্ঠস্বর বাসস্ট্যান্ডে প্রতিধ্বনিত হতে লাগল। মনে রেখো, যখন তোমরা রাতে শান্তিতে ঘুমাও, তখন সীমান্তে কোনো এক রুদ্র জেগে থাকে। ছেঁড়া পোশাকে কোনো মানুষকে দেখলে তাকে ভিখারি ভেব না, হয়তো তার কাঁধেই একসময় তোমাদের দেশের সুরক্ষার ভার ছিল। মহাজন গোবিন্দ দৌড়ে এসে জেনারেলের পায়ে পড়ল। সাহেব, আমার পাপ হয়েছে সাহেব, আমাকে গুলি করে দিন, আমি ভগবানের গায়ে গরম জল ঢেলেছি। সে হাউমাউ করে কাঁদতে লাগল। জেনারেল তাকে কিছু বললেন না, শুধু বললেন, প্রায়শ্চিত্ত করতে চাইলে আজকের পর কোনো অসহায় মানুষের উপহাস করবে না, কারণ ইউনিফর্ম খোলার পর ফৌজি শুধু একটা মানুষ হয়ে যায়, কিন্তু তার আত্মা সবসময় ফৌজি থাকে। মেজর রুদ্রকে অ্যাম্বুলেন্সে নয়, জেনারেল সাহেবের ব্যক্তিগত গাড়িতে বসানো হল। যখন কনভয় চলতে শুরু করল, মেজর রুদ্র জানলা দিয়ে বাইরে তাকিয়েছিলেন। তার চোখে একটা অদ্ভুত শান্তি ছিল। হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে তার ডিউটি শেষ হয়েছে এবং তিনি অবশেষে ঘরে ফিরছেন। যেই গাড়ি এগিয়ে গেল, পুরো সোনাপুর বাসস্ট্যান্ড, কি দোকানদার, কি পুলিশ আর কি যাত্রী, সবাই এক লাইনে দাঁড়িয়ে গেল। কোনো আদেশ ছাড়াই হাজার হাজার হাত একসাথে শূন্যে উঠে সেই বিদায়ী বীরকে স্যালুট জানাল। বাতাসে তখন একটাই ধ্বনি, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। পরে জানা গিয়েছিল যে আর্মি হাসপাতালে ছ মাসের চিকিৎসার পর মেজর রুদ্রের স্মৃতিশক্তি ফিরে এসেছে। তাকে মহাবীর চক্র দিয়ে সম্মানিত করা হয়েছে এবং তিনি তার গ্রামে পরিবারের কাছে ফিরে গেছেন। কিন্তু সেই দিন সোনাপুরের মানুষ যে শিক্ষা পেয়েছিল, তা তাদের আগামী প্রজন্ম মনে রাখবে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে কারোর বাইরের অবস্থা দেখে তার ভেতরের মানুষের বিচার কখনও করবেন না। আমাদের সমাজে না জানি কত এমন অজানা নায়ক বা আনসাং হিরোজ আছেন, যারা নীরবে নিজেদের বলিদান দিয়ে যান এবং বিনিময়ে আমাদের থেকে শুধু একটু সম্মান আশা করেন। পরের বার রাস্তায় কোনো অসহায় পাগল বা কোনো বৃদ্ধকে দেখলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার আগে একবার ভাববেন, হয়তো তিনিও কোনো এক হারিয়ে যাওয়া রুদ্র। যদি এই কাহিনী আপনার চোখে জল এবং হৃদয়ে দেশের জন্য সম্মান জাগিয়ে থাকে, তবে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করবেন। আমাদের উদ্দেশ্য শুধু গল্প শোনানো নয়, বরং সেই সুপ্ত আবেগ জাগানো যা আমাদের মনে কোথাও ঘুমিয়ে আছে। এমনই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আমরা সর্বদা একে অপরের সাথে জুড়ে থাকতে পারি।